হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা প্যান কার্ড সেলোয়ার যাকে বলে, কীভাবে প্যান কার্ড সেলোয়ার সেলাইতে হয় এটা আপনাদের মাঝে এখন দেখাবো। এই যে প্যান কার্ড সেলোয়ার, আপনার মনে করেন কাপড়টা সোয়া দুই গজ হলে আপনাদের জন্য ভালো হয়। আমার সেলোয়ারটা হলো সাতত্রিশ ইঞ্চি লম্বা। প্রথমে আমি সাতত্রিশ ইঞ্চি লম্বা সেলোয়ারটা এই যে এখানে হলো প্রথমে এই যে তিন ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি, এই যে তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ, এই যে তিন ইঞ্চি, যে নিচের বাঙ্গাটা যাবে। আর এনে হলো মুহুরি হলো ছয় ইঞ্চি, পায়জামার মুহুরি ছয়। এই যেভাবে হলো মার্ক করে নিচ্ছি, এই যে ছয় ইঞ্চি। তারপরে সেলোয়ারটা লম্বা হলে আপনাদের যে যতটুকু প্রয়োজন নেবেন। আমার সেলোয়ারটা পঁয়ত্রিশ লম্বা, আমি পঁয়ত্রিশ নিচ্ছি, এই যে সেই পঁয়ত্রিশ, এই যে সেই পঁয়ত্রিশ। আর উপরের সেলোয়ারটা হলো দুই ইঞ্চি পরিমাণ মার্ক করে নেবেন, এই যে সেই দুই ইঞ্চি, দুই ইঞ্চি পরিমাণ রাবারের জন্য, দুই ইঞ্চি পরিমাণ রাবারের জন্য বাঙ্গাটা নেবেন, এই যে দুই ইঞ্চি। তারপর হলো হাইটা লামাবেন হলো সাড়ে চোদ্দো ইঞ্চি, এই যে সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো। তারপরে এভাবে মার্ক করে নেবেন। আপনার যতটুকু প্রয়োজন তার এভাবে নিতে। আমি এটা নিচ্ছি চোদ্দো ইঞ্চি, আমি এটা নিচ্ছি চোদ্দো ইঞ্চি, আপনারা যা যতটুকু প্রয়োজন এতটুকু নেবেন, এই যে চোদ্দো ইঞ্চি। তারপর হলো এই যেভাবে মার্ক করে নেবেন, এই যেভাবে। তারপর হলো প্যান কার্ড, যে ইয়েটা ডিজাইনটা, সেটা হলো মেন উদ্দেশ্য। এই যে এই সাইডটা হলো কাপড় পাড়া, এই সাইডে, আর সাইডটা হলো প্লেন, প্লেন সাইড। আপনারা হলো এই সাইডে শর্টকাটের ভিতরে যেটা সেলাইতে হয়, এই সাইডে হলো এইভাবে আপনারা একটা চক দেওয়া হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নেবেন।
এই যে সে মার্ক করে নিলাম হাফ ইঞ্চি পরিমাণ। এই যে এটা হলো আপনার প্যান্টের যে সাইডে সিলিটা থাকে প্যান্টের, এই সাইডে সিলিটা নিয়ে দেবেন। সাইডে সিলিটা হলে প্যান্ট কাটিংয়ের সিলি, তাহলে হলো আপনার প্যান্ট কাট সালোয়ারের সিলি হয়ে যাবে। এটা এই জায়গাটা হালকা একটু শেপ দিয়ে নেবেন হাইট সাইডটা, এই যে হাইট সাইডটা শেপ দিয়ে নিলাম। তারপর হলো আপনারা এই যে শেপ কাট পেলে কাপটা শেপ দিয়ে নেবেন। দেখেন আপনাদের প্যান কার্ড সালোয়ার হয়ে গেছে। বিশেষ করে হলে প্রথমে নিচে তিন ইঞ্চি কাপড় নেবেন চড়া, তারপরে এই সাইডে দুই ইঞ্চি কাপড় রাখতে হবে রাবারের জন্য। এই সাইড তাহলে হাইলাম আমি চোদ্দো ইঞ্চি, সাড়ে চোদ্দো। তারপরে এই সাইডে হাফ ইঞ্চি শিলির জন্য বাড়তি রাখবেন। এই সাইডে শিলিটা দেওয়ার পরে আপনার উল্টায় নাট করে দিতে পারেন, তাহলে আপনাদের সেলোয়ারগুলো প্যান কার্ড সেলোয়ার হয়ে যাবে। তাহলে আপনার এই সাইডে কাটতে হবে না, ওভারলকে করতে হবে না, তাহলে আপনাদের সেলোয়ারগুলো সুন্দর হয়ে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে। তারপরে এটা আপনার যে হাফ ইঞ্চি বাড়তি পরিমাণ, এই যে হাফ ইঞ্চি পরিমাণ বা এক ইঞ্চি পরিমাণ এভাবে কাটিং করে নিতে পারেন পুরোটা। এই সাইডে হাফ ইঞ্চি বাড়তি, এই সাইডে হাফ ইঞ্চি বাড়তি দিয়ে কাপড়টা কাটিং করে নিতে পারেন। তারপরে দেখবেন প্যান্ট কাট সেলোয়ার হয়ে যাবে। তাই বিস্তারিত বন্ধুদের তৈরি পরে প্যান কার্ড সেলোয়ারের শেখানোর জন্য আবার আমার পরের ভিডিওটা দেখার জন্য আমার ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ।